তো বন্ধুরা, তোমাদের স্কিনও কি এরকম ট্যান পড়ে আছে রোদে থাকার কারণে, এরকম রুস্ক ভাব ও চামড়া উঠছে স্কিন থেকে? তো তোমরা কি এরকম কোরিয়ান গ্লাসেস স্কিন পেতে চাও? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। আজকে স্কিন হবে Korean glasses.
Hello everyone, stylist Priya পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি দারুণ স্কিন কেয়ার রুটিন নিয়ে চলে আসলাম। এখন যেহেতু উইন্টার সিজন, শীতকাল চলছে, তো শীতকালে স্কিন হয়ে যায় একদম রুস্ক ভাব, টান টান, একদম মানে ফাটা ফাটা, মসৃণ হয় না স্কিন, সফট লাগে না, খসখস রুস্কো রুস্কো ভাব হয়ে থাকে। তারপর টান, তারপর দেয়া ব্রণ, পিম্পল এগুলি তো লেগেই থাকে। তো আজকে যে একটা রেমেডি, যে একটা ফেস প্যাক আমি নিয়ে আসলাম, সেটা তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। একবার ইউজ করার পরেই তোমরা এর রেজাল্ট পেয়ে যাবে। আমি জাস্ট দুবার ইউজ করেছি এই শীতে। তো এই শীতে প্রত্যেকের ঘরে তো কমলা লেবু অ্যাভেলেবেল, অরেঞ্জ তো সবার ঘরে অ্যাভেলেবেল থাকে। সেই কমলা লেবু যে ছিলকাটা, তো সেটা না ফেলে রেখে সেটা দিয়ে আজকে একটা রেমেডি আমি তৈরি করলাম স্কিন কেয়ারের জন্য। স্কিন হবে একদম সফট ও গ্লোয়িং, উজ্জ্বল, ট্যান মুক্ত, দাগ মুক্ত, স্কিন হবে একদম সফট ও মসৃণ ও ধবধবে ফর্সা। তো আজকে আমি এই রেমেডিটা কী কী উপকরণ দিয়ে বানালাম, কী কী লাগলো, একদম ঘরোয়া দুটো ঠিক তিনটে জিনিস আমি ইউজ করেছি। এটা একদম ঘরে যা যা আছে সেই তিনটে জিনিস ইউজ করে আমি আজকে এই রেমেডিটা বানালাম। তো আগে ইউজ করে দেখাই। আমি যে কোনো প্রোডাক্টই ইউজ করার আগে আমি নিজে ইউজ করি, নিজে ইউজ করে ভালো রেজাল্ট আসলে আমি এটা ভিডিও করি তোমাদের জন্য, যাতে আমার মতন এরকম সমস্যা যারা আছো স্কিন নিয়ে তাদের ভালো রেজাল্ট যাতে তারা পায়। এরকম ভিডিও দেখে মানে মনে উৎসাহ আনে যে না, স্কিন থেকে দাগ, ট্যান, তারপর ধুলাবালু দূর করার কিছু উপায় আছে, ও মানে বেশি দামি কিছু কিনে নয়, ঘরোয়া কিছু জিনিস দিয়ে। তো চলো বেশি কথা না বলে ভিডিওতে যাই।
প্রথমে লেগে যাচ্ছে বন্ধুরা কমলা লেবুর ছিলকাগুলি। তো ছিলকাগুলি আমি এখনই মানে কমলা লেবু থেকে ছিলেই নিয়েছি, তাই একটু তরতাজা রয়েছে। তো অনেকে এটি রোদে শুকিয়ে পাউডার করেও রেখে দেয়, তো আমি মানে ইনস্ট্যান্ট নিলাম আর কি কমলা লেবু ছিলকাগুলি। এগুলিকে ভালো করে ওয়াশ করে মিক্সারে ভালো করে পেস্ট করতে হবে একটু সামান্য জল দিয়ে। দেখো বন্ধুরা, আমি এটা ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি জল দিয়ে একটু। আমি এটা 3 চামচ নিয়ে নিলাম পেস্টটা, যে কমলা লেবু ছিলকাগুলি পেস্ট করেছি সেখান থেকে আমি 3 চামচ নিয়ে নিলাম। তো এটার মধ্যে আমি এখন দুটো রেমেডি আরও ইউজ করব। সেটা হচ্ছে মানে কাউ মিল্ক। তো কাউ মিল্কটা আমি এখানে 2 চামচের মতো অ্যাড করে দিলাম, না হলে অনেকটা টেক্সচারটা অনেকটা পাতলা হয়ে যেত। তো আমি এখানে 2 চামচ কাউ মিল্ক নিয়ে নিলাম একদম ফ্রেশ। তো এখন আমি এটাতে হানি মানে মধু ইউজ করব। তো এখানে মধুটা ইউজ করে আমি এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এখানে আধা চামচের মতনই মধু নিয়ে নিলাম, তোমরা চায়ের চামচ দিয়ে হাফ চামচ মধু নিয়ে নিতে পারো। তো এখানে আমি মধুটা ঢেলে নিলাম। এখন আমি এটাকে ভালো করে মিক্স করব। কমলা লেবুর এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করতে পারো বা 4 বারও করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। ব্রণ কিন্তু মানে ব্রণ সারাতে কিন্তু কমলা লেবু যে খোসাটা সেটা ম্যাজিকের মতো কাজ করে। তোমাদের স্কিনে যদি কালো ব্রণ থাকে অনেকদিন পুরনো, সেটা যাচ্ছে না কোনো কিছুতে, তাহলে তোমরা এই ফেস প্যাকটা ইউজ করে দেখতেই পারো। গ্যারান্টি দিয়ে বলছি, ব্রণ সারাতে এটা অনেক ম্যাজিকের মতন কাজ করে।
এই যে স্মেলটা সো গুড।
চলো বন্ধুরা, আগে ফেসে এটা অ্যাপ্লাই করে নিই, ভালো করে লাগাতে হবে। বন্ধুরা, আমার এরকম ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ঘরোয়া কিছু বিউটি টিপস ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু ঘরোয়া জিনিস দিয়ে বিউটি টিপস ভিডিও বানাই, একদম সাধারণ জিনিস দিয়ে, কোনো এক্সপেন্সিভ জিনিস দিয়ে আমি ভিডিও করি না, আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই। তো আমার ভিডিও ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করো, আমার পাশে থেকে ভিডিওটাকে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কারণ আমি একটু ইউটিউবে নতুন এসেছি, তো তোমরা পাশে না থাকলে কিভাবে হবে। আমি এরকম ভিডিও অনেক নিয়ে আসবো স্কিনের জন্য, এতটা হেলদি এতটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নিজে অ্যাপ্লাই করে ভালো রেজাল্ট পেলে সেটাই তোমাদের কাছে আমি মানে তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমাদের স্কিনে কোনো এফেক্ট না হয়, আগে নিজে ইউজ করি।
পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে দিয়েছি ভালো করে ট্যাপ ট্যাপ করে। তো এটা আমি 10 থেকে 20 মিনিট রাখার চেষ্টা করব। তোমার যে হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা 5 মিনিটও রাখতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু 10 মিনিট 15 মিনিট রাখার চেষ্টা করো। তারপরে ভালো আলকো হাতে দু হাতে মাসাজ করতে হবে। তো আমি 10 মিনিট পরে মাসাজ করব। 15 মিনিটের মতো আমি রেখেছি, আমার একটু টান টান ধরে এসেছে। তো এখন আমি ফেসটাকে একটু মাসাজ করব। এই যে দু হাতের সাহায্যে এভাবে হালকা, এগুলোই আগে রেখে দিতে পারো তোমরা বাটিতে, নাহলে পরে যে জামা টামা ভরা চান্স থাকে বেশি। তোমরা নিজেরাই দেখো স্কিনটা কতটা গ্লো হচ্ছে।
তোমরা চাইলে এটা দিনে যে কোনো টাইমে তোমরা ফ্রি টাইমে এটা ইউজ করতে পারো বা রাতে ইউজ করতে পারো, কিন্তু মাসাজ করার চেষ্টা করো, কারণ মাসাজ করলে স্কিনটা আরোটা স্কিনের গ্লো বাড়ে, আরও স্কিন থেকে ময়লা তাড়াতাড়ি পরিষ্কার করে।
তো বন্ধুরা, আমি মুখটা ধুয়ে এসেছি, তো তোমরাই জাস্ট দেখো আমার স্কিনের গ্লোটা কতটা বেড়ে গেছে। আমি তো জাস্ট অবাক হয়ে রইছি। দেখো এতটা সফট ও নরম, মানে কোনো দাগ ব্রণ পিম্পল কিছুই থাকে না। যদি কোথাও যাওয়া থাকে তাহলে এটা 10 মিনিট আগে তোমরা অ্যাপ্লাই করো স্কিনে, স্কিন হবে সফট মোলায়েম।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা প্লিজ এটা ইউজ করো, করে আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।